আসসালামু আলাইকুম, কি খবর 24 ব্যাচের কমার্সিয়ানরা? তো তোমাদের বাংলায় কিন্তু একটা ভীতি কাজ করে অ্যাডমিশনের টাইমে, এবং তোমরা নর্মালি একটা কনফিউশনে ভোগো যে বাংলা অ্যাকচুয়ালি আমাদের কিভাবে প্রিপারেশন নেওয়া উচিত। তো বাংলায় কিন্তু এইচএসসিতে তোমরা ভালো করলেও এইচএসসিতে কিন্তু তোমার একটা নির্দিষ্ট সিলেবাস থাকে বা বাংলার যেই গদ্য থাকে পদ্য থাকে এগুলোর উপর তোমাদের একটা ভালো দখল থাকে, কিন্তু অ্যাডমিশনের সময় তোমাদের দেখা যায় যে ব্যাকরণে তোমরা অনেক ভুল করো। তো আজকে তোমাদের সাথে বাংলা ট্রিক্স নিয়ে আলোচনা করব যে সি ইউনিট যারা অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তোমরা বাংলা কীভাবে ট্যাকেল দিবে। তো first of all question bank তোমাদের সলভ করতে হবে। কোশ্চেন ব্যাংক যখন তুমি সলভ করবা বিগত 10 বছরের, তখন তোমার একটা আইডিয়া হবে যে কোন টপিক থেকে কতগুলো কোশ্চেন আছে, গদ্য থেকে কয়টা আসতেছে, পদ্য থেকে কয়টা আসতেছে, সহায়ক পাঠ থেকে কয়টা আসতেছে এবং ব্যাকরণ অংশ থেকে কয়টা আসতেছে। তো বিগত 10 বছরেরটা যখন তুমি অ্যানালাইসিস করবা তখন তুমি বুঝবা যে কোনটা তোমার আগে প্রায়োরিটি দিয়ে পড়া উচিত। হ্যাঁ, এটা তো গেল তোমার ফার্স্ট টাস্ক। তারপর আছে গদ্য পদ্য। গদ্য পদ্য থেকে অ্যাকচুয়ালি তোমার কি পড়া উচিত? অনেকে দেখি ভাই মাথায় প্রেসার দিয়ে মেরে ফেলায় যে কবি কবে জন্মগ্রহণ করছে কবে মৃত্যুবরণ করছে। ভাই তোর একটা কথা বলি, রবীন্দ্রনাথ আর কাজী নজরুল বাদে, এই দুইজন কবি বাদে মনে হয় না কারো জন্ম মৃত্যু সাল এই পর্যন্ত আসছে। তোমার যদি বিশ্বাস না হয় তুমি কোশ্চেন ব্যাংক সলভ করে দেখো কবে তোমার জন্মসাল মৃত্যুসাল আসছে। আমার অনেক ফ্রেন্ডে দেখছি জাস্ট জীবনটা মানে জীবন যৌবন বিসর্জন করে দিছে জাস্ট এই জন্ম মৃত্যু সাল মুখস্থ করতে, যে কয়টা জন্ম মৃত্যু সালের কোশ্চেন তোমার আসছে, তুমি জীবন যৌবন ধ্বংস করে দিতেছো জন্ম মৃত্যু সাল মনে রাখতে রাখতে। এগুলো আসে না। তোমার কি ইম্পর্টেন্ট? ইম্পর্টেন্ট হচ্ছে প্রকাশকাল, গদ্য পদ্যটা কবে প্রকাশ পাইছে, কোন পত্রিকায় প্রকাশ পাইছে, এগুলো আসতে পারে। তারপর উৎস, কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, এই কবিতাটা কোথা থেকে সংগ্রহ করা হয়েছে, বিভীষণের প্রতি মেঘনাদ এটা কোন কাব্যগ্রন্থের মধ্যে আছে। হ্যাঁ, উৎসটা আছে আর প্রকাশকালটা আছে, এই দুটা জিনিস ইম্পর্টেন্ট। আর এত এই যে লেখক কোন চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেছে এইসব জীবনেও আসে না, এগুলো বেসিক, সবাই জানে, সবাই লেখক পরিচিতির প্রথমে মুখস্থ করে, ওগুলো টিচাররাও জানে, এগুলো থেকে জীবনেও আসে না। So don't waste your times. হ্যাঁ, তোমার টাইমগুলো রং জায়গায় ইনভেস্ট করো না। তারপর আসি ব্যাকরণ। ব্যাকরণের মধ্যে অনেক তোমার প্রিপারেশন তুমি অনেকভাবে নিতে পারো। মোটা যে ভাষা ব্যাকরণ যে বইটা আছে এইচএসসির ওইটা থেকেও নিতে পারো, কিন্তু তোমার কাজে দিবে কোনটা জানো? কাজে দিবে তোমার নবম ও দশম শ্রেণীর যে বইটা, নবম ও দশম শ্রেণীর যে বোর্ড বইটা আছে, অর্থাৎ 2019 এডিশনের বই বা 2020 এডিশনের বই পর্যন্ত, তারপরে কিন্তু অনেক কন্টেন্ট বাদ গেছে। কিন্তু 9 10-এর যে বাংলা ব্যাকরণ বইটা, ওইটা যদি তোমার টোটস্থ থাকে, আমার মনে আছে আমি প্রায় 4 থেকে 5 বার রিভাইজ দিছিলাম, বইটা একদম তেনা তেনা বানায় ফেলাইছিলাম মুখস্থ করতে করতে। এখনও আমার 21টা উপসর্গ মুখস্থ, অ অঘা অজ অনা আ আর আন আবো ইতি উন কদকু নি পাতিভি ভররাম শশা সুহা, এখন আমার উপসর্গগুলো মুখস্থ। হ্যাঁ, তো এমনভাবে তুমি রিভাইজ দাও যাতে তোমার ঠোঁটের আগায় থাকে 9 10-এর বাংলা ব্যাকরণ বইটা। ওকে, তো এখানে ব্যাকরণের তো সব টপিক পড়বা, কিন্তু ইম্পর্টেন্ট কয়েকটা টপিক বলি যেখান থেকে তোমার কোশ্চেন আসতে পারে। সমাস, কারক বিভক্তি, পদপ্রকরণ, হ্যাঁ, আর বাগধারা থেকে এক দুটা কোশ্চেন আসলে আসতে পারে। যেগুলা বলছি ওগুলা একটু বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়বা, আর যেগুলা কথা বলিনি ওগুলাও তুমি পড়বা ইম্পর্টেন্স দিয়ে, কারণ অ্যাডমিশন একটা অনিশ্চয়তার একটা জায়গা, কখন কোথা থেকে কিভাবে প্রশ্ন দেয় কোনো গ্যারান্টি নেই, বোঝা গেছে? তারপর আসি টেস্ট পেপার। তোমার যে টেস্ট পেপার যে এমসিকিউগুলো আছে ওটা গদ্য আর পদ্য সহায়ক পাঠ থেকে যত কোশ্চেন আছে সলভ করো, কারণ তোমার 40 to 50% কোশ্চেনই দিবে তোমার এইচএসসির উপর বেস করে, অর্থাৎ তোমার বেসিক থেকেই দিবে। হ্যাঁ, তো এগুলোর এমসিকিউ বসে বসে সলভ করো। তারপরে হাইলাইট অ্যান্ড রিভাইজ, অর্থাৎ তোমার যে মূল টেক্সট বুক আছে এগুলো হাইলাইট করো এবং হাইলাইট কিন্তু অংশগুলো বারবার রিভাইজ দাও, তাহলে দেখবা বাংলায় তুমি একটা সুন্দর মার্ক সিকিউর করতে পারতেছো। হ্যাঁ, আর তোমরা যারা সি ইউনিট অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো আমাদের এই কোর্সটাতে এনরোল করে ফেলতে পারো। এখানে তোমার দুইটা মেইন ফিচার এখানে যুক্ত করেছি এবার, সেটা হচ্ছে ফ্রি মেন্টরশিপ আর একটা হচ্ছে লাইভ ক্লাস। তো ফ্রি মেন্টরশিপে আমি আমার পার্সোনালি তোমাদেরকে গাইড করে দিব, একটা প্রাইভেট গ্রুপের লিঙ্ক থাকবে, ওই গ্রুপে তোমরা জয়েন হবা। তো ওই গ্রুপে আমি আমার পার্সোনাল তোমার যে জার্নি আছে প্লাস কোন জায়গায় তোমার কি করা উচিত বা কিভাবে তোমার আগানো উচিত সে ব্যাপারে তোমাদেরকে পরামর্শ দিব। তো কোর্সের লিঙ্ক তোমার ভিডিও ডেসক্রিপশন বক্সে থাকছে। আর তোমরা যারা একটা কম্প্যাক্ট বুক খুঁজছো যে আমার সি ইউনিটের জন্য প্রিপারেশনের জন্য একটা ভালো বই দরকার, তো তোমরা আমাদের সি ইউনিট অ্যানালাইসিস মেগাবুকটা তোমরা অর্ডার করতে পারো। তো তোমরা যারা ডিসকাউন্ট প্রেমী আছো তোমাদের জন্য একটা কুপন রেখেছি, মুগ্ধ 05। এই কুপনটা যদি ইউজ করো তাহলে তোমরা একটা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবা। হ্যাঁ, তো তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, পরিশ্রম করতে থাকো। তো তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।